জেনারেল পারপাস কথাটি ছোট করে কোন গাড়ির নাম এলো? জিপ। দেবতা, দেবতা, তিনি আবার পঙ্গু, কারণ জিউস এই দেবতাকে স্বর্গ থেকে ছুঁড়ে ফেলেন পৃথিবীতে, ফলস্বরূপ এই দেবতা পঙ্গু হয়ে যান। কি নাম এই দেবতার? এই দেবতার নাম হেফেস্টুস। ইনিই পঙ্গু দেবতা। দানবী মেডুসার দিকে যদি কেউ তাকায় তবে এই ঘটনা ঘটে যায়। কি ঘটনা? যিনি দানবী মেডুসার দিকে তাকাবেন তিনি পাথর হয়ে যাবেন। গ্রিক দেবতাদের রক্তকে আইকর বলে। গ্রিক দেবতাদের রক্তের রক্তের রং বড় বিচিত্র। কেমন রং তাদের রক্তের? গ্রিক দেবতাদের রক্ত বর্ণহীন, অর্থাৎ কোনো রং নেই। মহাকাশে গিয়ে যেখানে টিকে থাকাই চ্যালেঞ্জের, সেখানে অ্যালান শেফার্ড নামের এক ব্যক্তি মহাকাশেই বিশেষ কাণ্ড ঘটালেন। কি করলেন তিনি? মহাকাশে গিয়ে অ্যালান শেফার্ড গল্ফ খেললেন। পৃথিবীর প্রথম চা কোম্পানির নাম কি? অসম টি কোম্পানি। কুস্তিতে বলে ঢাক, জুডোতে বলে কুবে নাগি। শরীরের কোন অংশের পেঁচ এটি? কোমরের পেঁচ। এক নৌমাইল বা নটিক্যাল বলতে কতখানি দূরত্ব বোঝায়? এক হাজার আটশো বাহান্ন মিটার। হাওয়াই দ্বীপপুঞ্জের নাম দেন জেমস কুক, কিন্তু আগে এই দ্বীপটির নাম একটি খাবারের নামে ছিল। কি? স্যান্ডউইচ দ্বীপ। ভারতে সবচেয়ে বড় পশু মেলা কোথায় হয়? সোনপুরে।